Hello.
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 কে?
কে আসছি?
হ্যাঁ।
কেমন আছো?
ভালো। কে আপনি?
চিনতে পারছো না?
না।
ভুলে গেছো সব কিছু?
ভুলে গেছে মানে সব কিছু। কে আপনি?
কনফারেন্সে কে?
কনফারেন্সে কেউ নাই।
যেটা করেছো ভালো করেছো?
যেটা করেছি ভালো করেছি মানে কে? এলবি?
উল্টো পাল্টা কথা বলছো। এলবিটা কে?
তো কে আপনি? আমি চিনি না। আরে আপনি কি সেটা বলুন।
আমি তো বাবু।
কে?
বাবু।
এই নাটক করে দেয়, এটা এলবির গলা পুরো শিওর আমি।
হ্যালো।
হ্যাঁ।
বাবু বলছিলাম।
বাড়ি কোথায়?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
চোদনপট্টি খেচাপাড়া।
কি?
চোদনপট্টি খেচাপাড়া।
বোকা আছে যা মাদার বাল।
जेब में था चिल्लर, साथ वाले किल्लर, काम करे लाइफ मेरा थ्रिलर।